আজকে পঁচিশেই রমাদান বুধবার দিন অথবা রাত্রে যখনই আপনি সুযোগ পাবেন, বিশ্বনবীর শেখানো গুনামাপের ছোট্ট একটি দোয়া যদি মাত্র পাঁচবার পাঠ করতে পারেন, আল্লাহর নবী বিশ্বনবী ওয়াদা করে বলেছেন, এই রমজানুল মুবারক থেকেই আল্লাহ তাআলা আপনাদের জীবনের যৌবনের গুনাহগুলো মাফ করে আপনাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবে। আপনাদের পরিবার সংসারে যাদের অনেক অভাব অনটন, অনেক দুঃখ কষ্টে যারা আছেন, আল্লাহ তাআলা সব কিছুর সমাধান করে দিবে ইনশাআল্লাহ। এজন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, একদম মনের গভীর থেকে মনোযোগ দিয়া আমলটা আমি করাইয়া দিচ্ছি, আমার সাথে সাথে মন থেকে আল্লাহর ভালোবাসা, নবীজির প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে আমলটা করুন এবং আপনি পরিবার সংসারে শান্তি আনার ব্যবস্থা করুন। নবীজির শেখানো আমল ছাড়া কিন্তু পরিবার সংসারে শান্তি কখনো আসবে না। একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আমলের মধ্যেই কিন্তু রয়েছে দুনিয়ার সুখ, দুনিয়ার শান্তি, পরকালের মুক্তি। আল্লাহু আকবার। রমজানুল মুবারকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিন্তু ডাকতেছে, ও আমার বান্দা বান্দিরা, আমার নিকট ছাও না, ছাওয়ার মতো ছাইতে পারো না, যার কারণে তোমার দোয়া কবুল হচ্ছে না, তোমার আমল কবুল হচ্ছে না। ইখলাসের সাথে চাও না, চোখ বন্ধ করে চাও না, একদম গভীরভাবে মন থেকে আমার ভালোবাসা অন্তরে জাগিয়ে চাও না, আমার নবীজির ভালোবাসা জাগিয়ে দুরূদ শরীফটা একটু পাঠ করো না। এরকমভাবে আল্লাহ তাআলা বলতে থাকেন বান্দাদেরকে। বান্দা যখন আল্লাহ তাআলাকে মন থেকে, মনের গভীর থেকে যখন ডাকে, সাথে সাথে আল্লাহ তাআলা বান্দার ডাকে সাড়া দিয়ে বসে। আল্লাহু আকবার। এজন্য আসুন আমি আমলটা করাইয়া দিচ্ছি একদম গভীরভাবে মন থেকে আমার সাথে সাথে সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র তিনবার পাঠ করুন। এরপরে আপনি নবীজির শেখানো সেই দোয়াটি পাঁচবার পাঠ করবেন। করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর একবার দুরূদ শরীফ পাঠ করলে কিন্তু দশটি নেকি সাথে সাথে আল্লাহ তাআলা তাকে দিয়া দেন, দশটি গুনাহ মাফ করে দেন, দশটি মর্যাদা বৃদ্ধি করে দেন। আর যে দুরূদ পাঠ করবে, এই দুরূদ পাঠকারীর নাম, তার বাপের নাম, তার দাদার নাম, তার চোদ্দ গোষ্ঠীর নাম সহ কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পৌঁছায় দেওয়া হয়। নবীজি রওজাতে বসে বসে নবী আপনার জন্য দোয়া করবে। আল্লাহু আকবার। আসুন প্রিয় দিনী ভাই এবং বোন, ছোট্ট একটি দোয়া, মাত্র ছোট্ট একটি দুরূদ শরীফ আমার সাথে সাথে তিনবার পাঠ করুন মনের গভীর থেকে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে হবে, না বললে সহি শুদ্ধ হবে না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট্ট পাওয়ারফুল যে দোয়াটি জীবনের যৌবনের গুনাহগুলো মুহূর্তে মাফ হয়ে যায়, মাত্র পাঁচবার পাঠ করুন আমার সাথে সাথে। আল্লাহুম্মা গফিরলি, বলেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এরপরে আসুন ইসমে আজমের ছোট্ট একটি দোয়া আমার সাথে সাথে পাঁচবার পাঠ করুন। একদম পাওয়ারফুল দোয়া কিন্তু ইসমে আজমের দোয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার সাথে সাথে পাঠ করুন। মনের অনেক আশা অনেকে রয়ে গিয়েছে, দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, মনের আশা আপনাদের পূরণ হচ্ছে না, দীর্ঘদিনের আটকে থাকা মনের আশা পর্যন্ত আল্লাহ তাআলা পূরণ করে দিবে। ছোট্ট একটি কোরআনুল কারিম থেকে যে ইসমে আজমটা বলা হয়ে থাকে, সে ইসমে আজমটা পাঠ করুন। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, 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 ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। সর্বশেষে দুরূদ শরীফটি আবারও আমার সাথে সাথে তিনবার পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আসুন সংক্ষিপ্ত মোনাজাত করি, আল্লাহ তাআলার নিকট একটু কাগতি মিনতি করি, একদম মনের গভীর থেকে যার যে ইচ্ছা রয়েছে চাওয়া পাওয়া চাইতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি মাওলা, তোমার কিছু ভিক্ষুক গুনাহগার বান্দা বান্দিদেরকে নিয়ে তোমার দরবারে হাত বাড়াইলাম, ভিক্ষুকের মতো হাত উঁচু করে ধরেছে। এখানে তুমি যার হাতকে পছন্দ করো তার হাতের খাতিরে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে রমজান শরীফ থেকে আমাদেরকে নিষ্পাপ করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনের মধ্যে আমরা পড়ে আছি গো, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে আছি, ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। তুমি ছাড়া তো আমাদের আর কেউ নাই, কার কাছে যাবো আমরা, কার কাছে বলবো, তোমার কাছে বলতে হবে। শয়তানের ধোকায় পড়ে গুনাহ করি, গুড়িয়া গুড়িয়া বেহায়ার মতো তোমার দুয়ারে আসি, রহমতের দুয়ার থেকে লাথি মাইরা আমাদেরকে তাড়াইয়া দিও না মাওলা। আমাদের যার যে মনের আশা আকাঙ্ক্ষা আছে তুমি পূরণ করে দাও। আল্লাহ তুমি ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও, স্বামী স্ত্রী মিল মোহাব্বত তৈরি করে দাও, অভাব অনটন দূরীভূত করে দাও, দুঃখ কষ্ট দূরীভূত করে দাও। যাদের সন্তান হয় না সন্তান দান করো, যাদের অবাধ্য হয়ে গিয়েছে সন্তানদেরকে বাধ্য করে দাও।
আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমরা আমলটা করতে পেরেছি আলহামদুলিল্লাহ। অবশ্যই আপনারা যারা যারা আমার সাথে সাথে আমলটা করেছেন আপনাদেরকে আল্লাহ তাআলা আজকের থেকেই উত্তম বদলা দিবে, আপনাদের চাওয়া পাওয়া কবুল করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে আরো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।